বের হয়ে বাড়ি থেকে আগে যাচ্ছেন, পিছন থেকে আপনার ছেলে আপনাকে ডাক দিয়েছে, আব্বু, আপনার স্ত্রী আপনাকে ডেকেছে, এই শোনো একটা কথা বলবো। তখন আপনার কি মনে হয়, এই পিছন থেকে ডাক লাগেন, আমি একটা ভালো কাজে যাচ্ছি, পিছন থেকে ডাক লাগেন। আপনার বকরিকে গাছের পাতা খাওয়াবেন, সন্ধ্যার পরে গাছের পাতা ছিঁড়েন দেখি জানলেন। জাহেলিয়াতের যুগে মনে করতো যে এই মাসের মধ্যে কুলক্ষণ আছে, কি আছে? কুলক্ষণ মাসে, মানে এই সফর মাসে বিবাহ শাদী করা যাবে না। তো এরকম গণক মনে হয় নাই বাংলাদেশে, নাই। আরে বাবা, বাংলাদেশে তো শহরে পাখি নিয়ে বসে রয়েছে।
জীবনের জন্য।
জাহেলিয়াতের যুগে কোনো মানুষ কোনো কাজ করার সিদ্ধান্ত নিতে গেলে, মানে এই কাজটা করব কিনা, তখন তারা ভাগ্য নির্ণয় করত, শুভ অশুভ লক্ষণ তারা নির্ণয় করত। কিভাবে? দেখেন, হাতে একটা পাখি নিত, পাখি নিয়ে ওই পাখি উড়িয়ে দিত। ওই পাখি যদি ডান দিকে যেত তখন মনে করতো যে হ্যাঁ, আমি যে বিবাহ করতে যাচ্ছি অথবা যে ব্যবসা করার চিন্তা ভাবনা করতেছি, যা যে কাজে যাওয়ার ইচ্ছা করতেছি, এই কাজ যাওয়া যাবে, যাওয়া কি যাবে। আর পাখিরা যদি বাম দিকে উড়ে যায় তাহলে মনে করতো ওই কাজে যাওয়া যাবে না। কি এতটুকু বুঝেছেন? আচ্ছা, এখন কি পাখি আছে? পাখি আছে? পাখি কিন্তু নাই। মানে এইভাবে কিন্তু ভাগ্য নির্ণয় করা হয় না। কিন্তু আমাদের দেশে এই মানে সুলক্ষ সুলক্ষণ আর কুলক্ষণ নির্ণয়ের জন্য বা ভাগ্য নির্ণয়ের জন্য আমাদের দেশে কিন্তু অনেক এর চাইতে আরো বেশি বেশি নিয়ম চালু আছে। সেটা কি? সকালে উঠাই যদি কোনো খারাপ মানুষ, কোনো কালো কুকুর যদি সামনে পড়ে যায়, কোনো কালো বিড়াল সামনে পড়ে যায়, কোনো অসুন্দর মানুষ যদি সামনে পড়ে যায়, মানুষ এটা মনে করে কি করে না যে আজকের দিনটা মনে খারাপ যাবে? করে কি করে না? তাহলে আইয়ামে জাহেলিয়াতের যুগে তো একটা সিস্টেম ছিল, হুবাহু ওটা না থাকলেও ওই আকীদা কিন্তু এখনো বিরাজমান রয়েছে, আছে না নেই? জি। আচ্ছা, সকালে উঠাই যদি কোনো ব্যক্তি দেখে যে কালো কাওয়া কা কা করে ডাকতেছে, কি মনে করে? বলেন, কি মনে করে? যে আজকে মনে হয় কোনো খারাপ সংবাদ আছে, দিনটা ভালো যাবে না। সকালে উঠে যদি পেশা পাখি নজরে পড়ে যায়, এই যে বলছে ওয়ালা হাম্মা, এই আকীদা আইয়ামে জাহেলিয়াতের যুগে ছিল। সকালে উঠে যদি পেশা পাখি দেখে, তার মানে এই পেশা পাখি সামনে আসলো কেন, আজকের দিনটা ভালো যাবে না। তাহলে এই জাতীয় আকীদা কিন্তু মানুষের এখন মধ্যে আছে। আচ্ছা, আমার কথা একটু শোনেন, আপনি কোনো একটা ভালো কোনো শুভ কাজে বের হয়েছেন, ঠিক আছে, বের হয়ে বাড়ি থেকে আগে যাচ্ছেন, পিছন থেকে আপনার ছেলে আপনাকে ডাক দিয়েছে, আব্বু, আপনার স্ত্রী আপনাকে ডেকেছে, এই শোনো একটা কথা বলবো। তখন আপনার কি মনে হয়, এই পিছন থেকে ডাক লাগেন, আমি একটা ভালো কাজে যাচ্ছি, পিছন থেকে ডাক লাগেন। তার মানে একই তো আছে না নাই, যে পিছন থেকে ডাক দিল মানে আমি যে কাজে যাচ্ছি এই কাজ সফল হবে না।
এরকম আকীদা আছে না নাই? ঠিক আছে। আচ্ছা, সকালে দোকানে বসেই প্রথম যদি একজন কোনো মিসকিন ব্যক্তি আসে আর এসে যদি বলে যে আমার বাড়িতে খাবার কিছু নেই, এই মুহূর্তে টাকা নেই, আমি একদিন পরে টাকা দিব, আমাকে একটু খাওয়ার কিছু বাকি দেন, ওই দোকানদার কি বাকি দিবে? কেন দিবে না বাকি? যে এই প্রথম সকালেই যদি বাকি দিয়ে শুরু করি তাহলে সারা দিন আমার বাকির মধ্যেই চলে যাবে, এর মধ্যে কোনো লাভ হবে না। কি কথা বুঝে আসলো? তার মানে হলো এই যে এই যে আমি আমার ভাগ্যে কি আছে, মানে আমি এই কাজটা করতে যাব, এর মধ্যে মঙ্গল আছে নাকি অমঙ্গল আছে, এটা কি এইভাবে বিচার করলে এটা কি শরীয়ত সাপোর্ট করে? হ্যাঁ, শরীয়ত কি করে শোনেন, শরীয়ত বলছে তুমি যদি কোনো ভালো কাজ করার সিদ্ধান্ত নিতে চাও তাহলে তুমি ইস্তেখারা করো। কি করো? ইস্তেখারা বোঝেন? ইস্তেখারা মানে হলেই রাত্রে শোয়ার পূর্বে দুই রাখা অজু করে দুই রাখা নফল সালাত পড়বে, দুই রাখা নফল সালাত পড়ে ইস্তেখারার দোয়া আছে, আল্লাহুম্মা ইন্নী আস্তাখিরুকা বিইলমিকা ওয়া আস্তাকদিরুকা বিকুদরাতিকা, সুন্দর দোয়া আছে। এই দোয়ার অর্থ কি? আয় আল্লাহ, আমি তোমার কাছে পরামর্শ চাচ্ছি এবং তোমার কাছ থেকে আমি পরামর্শ চাচ্ছি, যেহেতু আয় আল্লাহ তুমি তাকদির লিখেছ, এই কাজের মধ্যে আমার জন্য ভালো আছে নাকি মঙ্গল আছে নাকি অমঙ্গল আছে এটা আমার জানা নেই, আয় আল্লাহ তুমি এটা জানো, তুমি কি জানো। অতএব আমার এই কাজের মধ্যে যদি কল্যাণ থাকে আল্লাহ আমার এই কাজটাকে সহজ করে দাও, আর এই কাজের মধ্যে যদি অকল্যাণ থাকে আয় আল্লাহ তুমি এই কাজ থেকে আমাকে দূরে সরিয়ে নাও। এই ইস্তেখারা দোয়া করে আপনি যেই কাজের জন্য এই মেয়েকে আপনি প্রস্তাব দিতে যাচ্ছেন বিবাহের, এখানে দোকান করতে চাচ্ছেন, একটা ব্যবসা খুলতে চাচ্ছেন, ইস্তেখারা করলেন, করে আপনি ওই কাজের জন্য চেষ্টা চালিয়ে যান। যদি আপনার জন্য মঙ্গল থাকে আল্লাহ ওই কাজকে সহজ করে দিবে, আর যদি অমঙ্গল থাকে তাহলে ওই কাজ আপনার কাছ থেকে কেটে যাবে। এটা হলো ইস্তেখারা, মানে আল্লাহর কাছে পরামর্শ চাওয়ার হলো ফায়দা, লাভ। কথা বুঝতে পারছেন তো? আমরা যেহেতু আলহামদুলিল্লাহ মনে করি পৃথিবীর স্রষ্টাকে আল্লাহ তাআলা, তিনি কল্যাণ অকল্যাণ সম্পর্কে তিনি ভালো জানেন। আপনি যেই মেয়েকে ভালোবেসে বিবাহ করতে চাচ্ছেন আর আপনি মনে করছেন যে এই মেয়েকে বিবাহ করতে পারলেই আমার ভাগ্য পরিবর্তন হয়ে যাবে, আপনি কি জানেন যে এই মেয়ের সাথে বিবাহ হলে আপনার ভাগ্যে আগে ভালো আছে না মন্দ আছে কি জানেন? জানেন? তাহলে বিবাহের আগে যদি আপনি ইস্তেখারা করতেন, আয় আল্লাহ আমি যে মেয়েকে বিবাহ করতে চাচ্ছি, ইন কানা ফি হাদিহি জাওজা এ হাদিহিল মারআ, এই স্ত্রীর মধ্যে যদি আমার জন্য দিন দুনিয়ার কল্যাণ থাকে আয় আল্লাহ তুমি সহজ করে দাও, আর যদি কল্যাণ না থাকে তাহলে এই মেয়ের বিবাহের সাথে আল্লাহ তো আমাকে দূরত্ব সৃষ্টি করো। তাহলে কি হতো?
আপনি হয়তো মনে করছেন যে এই মেয়েকে পালে আমার ভাগ্য পরিবর্তন হয়ে যাবে, কিন্তু হয়তো বা আপনার ভবিষ্যতে অন্ধকার আছে, এটা আপনি জানেন না, আল্লাহ জানেন। কিন্তু ইস্তেখারা করবেন কেন? আপনি তো আগে থেকে প্রেম করে একেবারে নিজে চুক্তিবদ্ধ হয়ে রয়েছেন যে তোমাকে ছাড়া আমি বিয়ে করবো না, আর সে বলছে আমি তোমাকে ছাড়া কাউকে বিয়ে করবোই না। আপনি তো কল্যাণ অকল্যাণ আল্লাহর কাছে চাচ্ছেন না, চাচ্ছেন কি? চাচ্ছেন না। এর কারণটা হলো এই যে আমাদের, শোনেন, আমরা আমাদের ভাগ্যটা আমরা নিজের হাতে তুলে নিয়েছি, কিন্তু আমার ভাগ্যের মালিক যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, এটা আমরা কিছুক্ষণের জন্য ভুলে গেছি। কিছুক্ষণ থেকে ভুলে গেছি। তাহলে আমি কোনো ভালো কাজ করার পূর্বে ইস্তেখারা করা, এটা শরীয়ত আমাদেরকে শিক্ষা দিয়েছেন। আর ইস্তেখারা না করে নিজেরাই কোনো কিছু শুভ লক্ষণ অশুভ লক্ষণ নির্ণয়ের জন্য এই ধরনের পন্থা অবলম্বন করা, পাখি উড়িয়ে দিলেন, হ্যাঁ, অথবা সকালে উঠে যদি দেখি একটা মাশাআল্লাহ সুন্দর একটা ছেলে আমার সামনে পড়লো, হাফেজে কোরআন, ইমাম সাহেব, একটা আলেমকে দেখতে পেলাম, তার মানে মাশাআল্লাহ আজকের দিনটা মনে হয় ভালোই যাবে, বুঝতে পারছেন তো? আর সকালে উঠায় যদি কোনো একটা লেবার অথবা নিম্ন শ্রেণীর মানুষ চোখে পড়ে, একটা মুসি চোখে পড়ে, মনে করলেন হ্যাঁ যে আমার দিন খারাপ যাবে। আচ্ছা, দিন ভালো আর খারাপের মালিক কি এই মুসি? বলেন। বলছেন একটা একটা মানে প্রবাদ বাক্যও আছে যে এই মানুষের ভেতর যেহেতু এই আকীদা আছে, এটা এখনো আছে, এখনো কি আছে। তো বলছেন যে একজন বাদশা সকালে উঠেই একটা মুসির চোখ, মুসিকে দেখতে পেয়েছে। কাকে দেখছে? মুসি। মুসিকে মানুষ ঘৃণা করে না, জুতা শিলা করে মুসি, আমাদের দেশে হিন্দু বা মুসি। তো দেখে তখন সে রাগ করে বলছে, এই সকালে আমার সামনে মুসি আসলো কেন? এই তোমরা দাও, এই মুসিকে জেলখানা বন্দি করে দাও, একে জেলখানা রাখো, আমার সামনে আসলো কেন সকালে? বুঝতে পারছেন তো? এখন মুসি জেলখানা বসে বলছে যে বাদশাহ, সকালে আমাকে দেখা তোমার জন্য কুলক্ষণ হলো, নাকি তোমাকে দেখা আমার জন্য কুলক্ষণ হলো? আমার ঠিকানা তো জেলখানা হয়ে গেল। কথা বোঝেন নেই? আল্লাহ বলছেন, শোনেন, আল্লাহ বলছেন যে হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ, আল্লাহ পৃথিবীর সব কিছু তিনি স্রষ্টা। তিনি কি স্রষ্টা? তিনি কার মধ্যে কল্যাণ দিয়েছে, কার মধ্যে অকল্যাণ দিয়েছে তিনি জানেন। অতএব মুসলিমরা ভরসা করবে কার? তার উপরে। এগুলি জিনিস নির্ণয়ের জন্য ব্যবহার করা, এটা হলো আইয়ামে জাহিলিয়াতের যুগে। ওয়ালা তিয়ারাতা, এই পাখি উড়ানোর মতো, এটা হলো কুফরি আকীদা। কুফরি কি আকীদা? আচ্ছা, ওয়ালা হাম্মা, সকালে ওরা যদি পেঁচা পাখি দেখেন, কালো বিড়াল দেখেন, কালো কুকুর দেখেন, হ্যাঁ, অথবা কাওয়া দেখেন, তখন যদি মনে করেন যে আজকের দিন খারাপ যাবে, তার মানে আপনার আকীদার মধ্যে কুফর আছে। আকীদা কি আছে? কুফরি আছে। ওয়ালা সফর, একটু খেয়াল করেন, বলে সফর বলতে কিছু নাই। তার মানে কি শোনেন, সফর মাসকে জাহেলিয়াতের যুগে মনে করতো যে এই মাসের মধ্যে কুলক্ষণ আছে। কি আছে? কুলক্ষণ মাসে, মানে এই সফর মাসে বিবাহ সাদী করা যাবে না, এই সফর মাসে কোনো কাজ উদ্বোধন করা যাবে না, তাহলে সেই কাজ ভালো হবে না। সেই কাজ কি ভালো হবে না। আচ্ছা, এই আকীদা এখন নাই, তা না? কিন্তু এই আকীদার শাখা পোশাখা আছে না নাই? আচ্ছা, আপনার ছেলে যদি জন্ম হয় শুক্রবারের দিন, আপনি খুশি না খুশি না? মাশাআল্লাহ, আমার ছেলে জন্ম হলো কি শুক্রবার জন্ম হলো। আর যদি শনিবার জন্মগ্রহণ করে, হ্যাঁ
শনি রাখছে, শনি রাখছে বলে
শনিবার জন্মগ্রহণ করলে, তারপরে মঙ্গলবার জন্মগ্রহণ করলে, আছে কিন্তু মানুষের মধ্যে আকীদা আছে কিন্তু, মানে কোনো দিনকে শুভ লক্ষণ মনে করে, আবার কোনো দিনকে কুলক্ষণ মনে করে। আপনি এখনো কোনো জিনিসটা বোঝেন নাই। আচ্ছা, আপনার বিবাহের সময় আপনি কি পঞ্জিকা বের করেছিলেন? করেন নাই। কিন্তু মানুষ পঞ্জিকা বের করে কি করে না? কেন বের করে? এই পঞ্জিকা দিয়ে দেখে যে কোন মাসে কোন দিনে বিবাহ করলে আমার জন্য কল্যাণ হবে। আর এই পঞ্জিকার লেখককে হিন্দু। পঞ্জিকার লেখককে হিন্দু। আর আপনি হিন্দু ভবিষ্যৎবাণী লেখা দিয়েছে ওখানে যে অমুক মাসে অমুক দিন, তখন দেখে যে এই তারিখে বিবাহ করলে কোনো সমস্যা আছে কিনা, ওই পঞ্জিকা বলে দেয় যে সমস্যা আছে না নাই। আর আপনি ওটা বিশ্বাস করলে আপনি ইসলাম থেকে কুফরি করলেন। ইসলামে কি করলেন? কুফরি করলেন। আপনি এখনো বোঝেন নেই। কোনো গণক গণক আছে না যে আপনার হাত দেখা বলে ভবিষ্যতে কি হবে? রসুল বলছেন মান আতা কাহিনা, কেউ যদি গণকের কাছে যায় যে বলে দেখেন তো আমার ভবিষ্যতে কি হবে, আর গণক যদি বলে যে তোমার এই হবে সেই হবে, এই ভালো হবে এই মন্দ হবে, আর ওই ব্যক্তি যদি গণকের কথা মনে বিশ্বাস করে, কি করে? বিশ্বাস করে, তাহলে সে কাফারা দিন মোহাম্মদ, মোহাম্মদ সাল্লামের উপর যে দিন আল্লাহ পাক নাযিল করেছেন ইসলাম, সে ইসলামের সে কুফরি করল। ইসলামের সে কি কুফরি করলো। তো এরকম গণক মনে হয় নাই বাংলাদেশে নাই।
অভাব নাই।
আরে বাবা, বাংলাদেশে তো শহরে পাখি নিয়ে বসে রয়েছে। কি বলছে? পাখি নিয়ে বসে রয়েছে, পাখি, তোতা পাখি। আর ওই তোতা পাখির সামনে কিছু খামের মধ্যে আপনার ভাগ্য লিখেছে। কে লিখেছে ওটা? তোতা পাখি লিখেছে না ওই গণক লিখেছে?
বার্তা লিখছে।
বলেন কে লিখেছে? ওই গণকে লিখেছে। লেখে আপনি বলছেন দেখেন তো আমার ভাগ্যে কি আছে। তখন ওই তোতা পাখি বলে তুমি একটা খাম উঠাও। তখন ওই একটা খাম উঠে আপনাকে খুলে পড়ে দেখায় যে আপনার ভাগ্য এই। আর আপনি তখন চিন্তায় পড়ে যান, আহারে তার মানে কি আমার ভবিষ্যৎ অন্ধ? কথা বলেন নেই? হ্যাঁ, এখন আল্লাহ না করুক, শোনেন, এরকম ব্যতিক্রম হতেও পারে, ঠিক আছে। গতকালকে আপনারা দেখছেন না যে একজন প্রবাসী তাকে তার ফ্যামিলি নিতে গিয়েছে, আসার পথে মাইক্রো পানির মধ্যে, হ্যাঁ মানে ওখানে সবাই মারা গেছে, শুধু একজন বেঁচেছে।
আচ্ছা, ওই ব্যক্তি যদি বের হওয়ার সময় পুঞ্জিকে দেখাও যদি বের হয় যে দেখে আমি আজকে যে ঢাকায় যাচ্ছি, আমার ভাগ্যে কোনো বিপদ আছে কিনা, যদি গণকরা বলেও যে আসলে হ্যাঁ মানে এই দিনে গেলে তোমার বিপদ হতে পারে, সে যদি বলেও আর বলা অনুপাতে যদি হয়েও যায়, তার মানে কি ওই ভাগ্য আগেও জানতো, তাই হয়েছে? এই যে এই ধরনের দুর্বল আকীদা মুসলমানদের আছে না নাই? আছে না? তাহলে আইয়ামে জাহেলিয়াতের যুগে সফর মাসকে তারা অশুভ লক্ষণ মনে করত। আমরাও কিন্তু বিয়ের আগে কিছু মনে করি যে এই মাসে বিয়ে করা যাবে না, অনেকে মনে করে করে না, এই দিন বিবাহ করা যাবে না। আপনি এখনো বোঝেন নেই। আচ্ছা, আপনার বকরিকে গাছের পাতা খাওয়াবেন, সন্ধ্যার পরে গাছের পাতা ছিঁড়েন দেখি জানবেন, গাছের পাতা ডালবেন, ভাঙতে দিবে? আপনার মা দিবে না, আপনার দাদি দিবে না, এই সন্ধ্যার পরে গাছের ডাল ভাঙা যায় না, আছে না নাই? হ্যাঁ, এই যে এই ধরনের যে কত রকম কুধারণা বা কুলক্ষণ, হ্যাঁ, নির্ণয়ের পন্থা এখন মুসলমানের মধ্যে আছে। ইসলাম কিন্তু এই সবগুলিকে বাতিল ঘোষণা করেছে। কি করেছে? বাতিল। শুধু বাতিল নয়, মুসলমানদের ভরসা হবে কি আল্লাহর উপরে। আচ্ছা, এই যে দিন আল্লাহ তৈরি করেছে, মহরমকে তৈরি কে করেছে? সফরকে কে তৈরি করেছে? জানুয়ারিকে কে তৈরি করেছে? মহরমকে কে তৈরি? সমস্ত মাস আল্লাহ তৈরি করেছেন, দিনকে আল্লাহ তৈরি করেছেন, সময়কে আল্লাহ তৈরি করেছেন। ঠিক আছে? এখন যদি আপনাকে বলা হয় যে সন্ধ্যার পরে আপনি অমুকের বাড়ি যান, না, সন্ধ্যার পরে যাওয়া যাবে না, সন্ধ্যার পরেও মৃত্যু ঘরে যাওয়া যাবে না, এরকম কত রকম কুধারণা আছে, আছে না মুসলমানের মধ্যে? এখন এই মুসলমানরা যদি মনে করে যে এই সময় বের হলে আমার এই মনে হয় এটা আমার ক্ষতি হতে পারে, এই সময় বের হলে আমার বেশি ভালো হবে, এই দিনে কাজ করলে শুভ হবে, এই দিনে কাজ করলে অশুভ হবে, এই ধরনের আকীদা পোষণ করা হলো কুফরি আকীদা। কি পোষণ করা? কুফরি আকীদা। তাহলে এই সফর মাস কেন্দ্রিক যেই আকীদা আইয়ামে জাহিলিয়াতের যুগে ছিল, তার চাইতে শতগুণ বেশি এই কুফরি আকীদা এখন মুসলমানের মধ্যেও রয়েছে। ঠিক আছে? এই জন্য একজন মুসলমান আর একজন মুসলমানে এটে মানে এক গিলাসে পানি পান করেছে, ওই গিলাসে পানি পান করতে সে ইতস্ত বোধ করে, এক প্লেটে খেতেও চায় না। ইন্ডিয়াতে যান আপনি, ওই কি নাম চার কাপ যে ঘুলে ধুয়ে ওই চা ওই কাপে চা দিবে দিবে না, মাটির কাপে দিবে। আপনার রুচি হচ্ছে না, ঠিক আছে, আলাদা কথা যে একশো মানে কি নাম ওই গিলাসে পানি খেতে রুচি হচ্ছে না, কিন্তু আপনার মধ্যে যেন এই আকীদা না থাকে যে ওই গিলাসে পানি খেলে ওর রোগটা আমার কাছে চলে আসবে, এই আকীদা, এটা হলো কুফরি আকীদা। এটা কি? কুফরি আকীদা। রোগ কি একা একা আসবে? কথা বলেন, একা একা আসবে?
কথা একা একা আসবে? আসবে না। হ্যাঁ, আপনার কাছে যদি সোয়াশে রোগ ট্রান্সফার হয়ে আসে, আপনার বিশ্বাস থাকবে যে আল্লাহ যদি চায় তাহলে আসবে, আল্লাহ না চাইলে আসবে না। মুসলমান কি করবে? আল্লাহর প্রতি ভরসা। কি করবে? আল্লাহর প্রতি ভরসা। অতএব মুসলিমদেরকে আল্লাহ পাক যেই ইসলামী শিক্ষা দিয়েছে যে তুমি বিসমিল্লাহ বলে খানা খাও, খানার পরে আলহামদুলিল্লাহ বলো, ঘর থেকে বের হও তখন তুমি বলো কি নাম বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। তাহলে তোমার ভরসা হবে কি আল্লাহর উপর। ভরসা হবে কি আল্লাহর উপর। তুমি সকালে বের হও, সন্ধ্যায় বের হও, রাত্রে বের হও, তুমি দোয়া পরে বের হও, যেই জায়গায় তুমি অবতরণ করবা, কোনো গাড়ির জায়গা থেকে নামলা, সেখানে বলো আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। তিনবার পরে ওই জায়গায় অবতরণ করেন। ওখানে যতক্ষণ পর্যন্ত অবস্থান করবেন ওখানে কোনো জিনিস বা কোনো অনিষ্টতা আপনাকে স্পর্শ করবে না। স্পর্শ কি করবে না। তার মানে কি, একটু খেয়াল করেন, কল্যাণ অকল্যাণের মালিক কে? আল্লাহ তাআলা। ঠিক আছে না? কোনো দিবস অথবা কোনো সময় অথবা কোনো মাস তারা নিজে যেমন আমার কোনো উপকার করতে পারে না, ঠিক তেমন আমার কোনো ক্ষতিও করতে পারে না। আচ্ছা, সূর্যকে আমার ক্ষতি করতে পারে? হ্যাঁ, বন্যার পানি কি আমাকে নিজে ক্ষতি করতে পারে? তো মানুষ তো বন্যার পানিকেও পূজা করতেছে, খিচুড়ি রান্না করে দেখা যাচ্ছে ওই নদীর মধ্যে দিচ্ছে এবং বলছে হে নদী আমার পানিটা, আমার কি নাম বাড়ি ভেঙো না। পানি কি ওই ওই প্রার্থনা করতেছে কার কাছে? নদীর পানির কাছে। নাউজুবিল্লাহ। এটা হিন্দু না মুসলমান করতেছে। মুসলমান কি করতেছে? মুসলমান নাম কেউ আসতে মুসলমান, কিন্তু আকীদা সম্পর্কে তার কোনো ধারণাও নাই। সে যে প্রত্যেক সালাতে বলছে যে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, আয় আল্লাহ ইবাদত শুধু তোমার জন্য করব, আর যা কিছু চাওয়া আল্লাহ শুধু তোমার কাছে চাও। ঠিক আছে না? উপকার দাতা যেরকম আল্লাহ, ক্ষতির মালিকও কি আল্লাহ তাআলা। অতএব আল্লাহর কাছে ক্ষতি থেকে বাঁচার জন্য আমি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, শয়তানের সকল ধরনের হ্যাঁ অপপ্রচেষ্টা থেকে নিজেকে বাঁচানোর জন্য আল্লাহর আশ্রয় চাবো। কি চাবো? আল্লাহর আশ্রয় চাবো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন মান সাল্লা সুবাহা, যে ব্যক্তি সকালের সালাত পড়লো, ফজরের সালাত পড়লো, ফাহুয়া ফি জিম্মাতিল্লাহ, সে আল্লাহর নিরাপদে চলে গেল। সুবহানাল্লাহ। তা যদি আল্লাহর নিরাপদে চলে যান, আপনাকে কেউ ক্ষতি করতে পারবে? আর আমরা সেটা করি না, আল্লাহর নিরাপত্তায় যাই না। এখন আমরা দিনকে ভয় পাচ্ছি, সময়কে ভয় পাচ্ছি, ঠিক আছে না? অতএব যার যখন বিবাহের প্রয়োজন, পঞ্জিকা যদি কেউ বের করে সেখান থেকে টাইম নিয়ে সেখান থেকে কল্যাণ অকল্যাণ বিশ্বাস করা, তাহলে এটা কি?
এটা কি কুফরি? এটা কি কুফরি? কি করতে হবে? ইস্তেখারা করেন। কি করতে হবে? ইস্তেখারা করেন। দোকান করব, ব্যবসা করব, পার্টনারে ব্যবসা করব, বিবাহ করব, আমি এই কাজটি করব, আমার জন্য কল্যাণ হবে কি হবে না, আল্লাহর কাছে পরামর্শ চান। আল্লাহর কাছে কি পরামর্শ চান? পরামর্শ চেয়ে কাজ করেন, ইনশাআল্লাহ আপনার জন্য যেটা কল্যাণ সেটা আল্লাহ সহজ করে দিবে। মুসলমানের সম্পর্ক থাকবে আল্লাহর সাথে, কিসের সাথে থাকবে? আল্লাহ। আল্লাহর যত সৃষ্টি আছে এই সমস্ত সৃষ্টি আল্লাহ পাক আমাদের কল্যাণের জন্য তৈরি করেছে। কল্যাণের জন্য কি তৈরি করেছে? আচ্ছা, আমরা মুখে বলি না যে এখন যুগটা খারাপ। যুগ কি খারাপ যুগ? আসলে যুগ খারাপ নাকি মানুষ খারাপ? আল্লাহ বলছেন লা তাসুবুদ দাহার ফাইন্নাল্লাহা হুয়াদ দাহার, তোমরা যুগকে গালি দিও না, সময়কে গালি দিও না, কারণ সময়ের স্রষ্টাকে আল্লাহ। এই যুগকে বানাইছে। আজকের দিন ওই পাঁচশো বছর আগের দিন এই একই দিন। এই দিনে যদি আপনি ভালো কাজ করেন কল্যাণ পাবেন, খারাপ কাজ করেন অকল্যাণ পাবেন। ঠিক আছে? শোনেন, আপনি যদি সকালে ঘুম থেকে উঠে আলহামদুলিল্লাহ বলেন, শয়তান আপনাকে জাদু করেছে না? তিনটা গিরে দিয়েছে না জাদু? শয়তান কিন্তু প্রত্যেক মানুষ যখন ঘুমায় তার উপর জাদু করে, তিনটে গিরে দেয়। কি বলে গিরে দেয় বলে দেখি? আলাইকা লাইলুন তাওয়িল ফারকুদ, তো রাত লম্বা আছে, আমি শুয়ে পড়, আরো শুয়ে থাক। শয়তান কি চায়? যে লম্বা শো যেন ফজর না পড়ে, ফজর কি না পড়ে, এই বলে তিনটা গিরা দেয়। এই গিরাটা খুলবেন কিভাবে? ঘুম থেকে উঠে যদি আলহামদুলিল্লাহ বলেন, একটা গিরা খুলে গেল। অজু করলে আর একটা গিরা খুলে গেল। নামাজ ফজর সালাত পড়লে আর একটা গিরা খুলে গেল। ঠিক আছে? তাহলে আপনার মনটা একেবারে পরিষ্কার হয়ে সকালে শরীরেও সুস্থতা আছে, মনও পরিষ্কার। ঠিক আছে না? এই পরিষ্কার কে করলো? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আপনি ঘুম থেকে উঠে আল্লাহর প্রশংসা করলেন না, অজুও করলেন না, নামাজও পড়লেন না, আপনার সকাল খবিসুন নফস, অন্তরটা একেবারে মানে নিকৃষ্ট অন্তর নিয়ে আপনি সকাল করলেন। শরীরে সুস্থ সুস্থতা নাই, অলসতা ভাব শরীরের ভিতরে, আপনার মনের মধ্যে কুলসতা আছে। ঠিক আছে? দেখা যাচ্ছে আপনার দিন ভালো যাবে। তাহলে ভালো আর মন্দ তো আপনার কর্ম। আপনি ভালো কর্ম করলে আপনার দিন ভালো যাবে, খারাপ কর্ম করলে দিন কি যাবে? খারাপ যাবে। আপনি নিজে খারাপ করে দোষ যদি আল্লাহকে দেন তাহলে এটা কি ঠিক হবে? ঠিক হবে না। এই জন্য মুসলমানদের উচিত আকীদার এই বিষয়গুলি সম্পর্কে জানা এবং এই আকীদা বিশ্বাস নিয়ে জীবনযাপন করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যেন দিনের সঠিক বুঝ দান করে। এই যেগুলি কুফরি এবং শিরকি আকীদা মুসলমানদের মধ্যে রয়েছে, মুসল-, মুসলিমরা যেন সেটা বুঝে নিজেকে এই কুফরি আকীদা থেকে দূরে রাখতে পারে। আল্লাহ যেন সে তৌফিক দান করে। আকুলু কাউলি হাদা ওয়া আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম।